উৎসবের রেশ কাটিয়ে আবারও সেই পুরানো ছন্দে ফিরে আসার পালা। তো যাই হোক, উৎসব শেষ হয়ে গেল, বাঙালির সেরা উৎসব। তো কিন্তু আমরা নিজেদের আবারও পুরনো কাজে পুরনো ফর্মে ফিরে এসেছি। কথাটা তোতলে গেল, নিজেগুলো একটু ক্ষমা করে দেবেন প্লিজ। তো সকাল সকাল আবার যেমন উঠি তেমনই উঠে পড়েছি, বাবিটার অফিস আছে। তো বাচ্চাবাবু লক্ষ্মী পুজোর পরের দিন থেকে অফিস আছে, তো বাবিটার অফিস শুরু হয়ে গেছে, তাই রান্নাবান্না পর্ব চলবে। আজকে রান্নাঘর দিয়েই শুরু করলাম আজকের দিনটা। সুপ্রভাত, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সকলকে আবারও জানিয়ে শুভ বিজয়ার অনেক অনেক ভালোবাসা ভরা শুভেচ্ছা। বড়দের আমার অনেক অনেক প্রণাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। একটু ভালো করে মুছে টুছে নিলাম, চারিদিক একেবারে ওপর থেকে সব মুছে টুছে নিয়ে চা। আর হঠাৎ করেই দেখছি যে বিস্কুট নেই। রাত্রিরে যদি এই বিস্কুট ফিস্কুটগুলো ঢালা থাকে তাহলে সকালবেলাটায় তাড়াহুড়োর সময় অনেকটা সুবিধা হয়। মানে সকালবেলার কাজটা খানিকটা যদি আমরা এগিয়ে রাখতে পারি তো ভালো হয়। কিন্তু ওই যে উৎসবের রেশ যে এখনও চোখে মুখ থেকে সরেইনি গো বন্ধুরা, চোখে মুখে সবেতেই আমাদের এখন উৎসবের রেশ। তবে উৎসবের রেশ কাটতে দু একদিন একটু ভুলভাল ভুলভ্রান্তি আমাদের সংসারের ক্ষেত্রে এটা হতেই পারে, কি বলুন বন্ধুরা? তো তারপরে তো আবার সেই নিজের সব কিছু। যাই হোক, চলুন বিস্কুটটা ঢেলে নিই। আমরা এই ব্রিটানিয়া থিন অ্যারারুট বিস্কুটটাই আমরা খাই, কারণ আমি অন্য বিস্কুট পছন্দ না খুব একটা। বিশেষ করে অনেক রকমের বিস্কুট আছে বাড়িতে, অনেক রকমের বিস্কুট আছে গো বন্ধুরা, কিন্তু সকালবেলায় খালি পেটে এই ব্রিটানিয়া থিন অ্যারারুট বিস্কুটটাই আমার পছন্দ লাগে সব থেকে বেশি। তারপরের বার যখন চা হয় তখন অন্যান্য বিস্কুট ভালো লাগে, কিন্তু এখন এটাই ভালো লাগে। তো চলুন 4 কাপ চা একেবারে সকলের জন্য একটু দেরি করেই চাটা করলাম বন্ধুরা। সামনে এসেছিল ল্যাঠা মাছ, বহুত দিন পরে বন্ধুরা। ওহ কি যে জমিয়ে খাবো, কত দিন পরে এই ল্যাঠা মাছ কিনলাম আর ল্যাঠা মাছ খাবো। সেই শ্বশুরবাড়ি ত্যাগ করেছি, ল্যাঠা মাছ খাওয়া উঠে গেছে। তবে বাচ্চাবাবুকে বললে যে এনে দেবে না তা নয়, তৎক্ষণাৎ মুখের কথা খসাতে না খসাতেই বাচ্চুবাবু আমার সব জিনিসটাই আমার কাছে হাজির করে দেওয়ার চেষ্টা করে এখনও পর্যন্ত। কিন্তু বাচ্চুবাবু মাছগুলো নিয়েছে, নেওয়ার মধ্যে দেখছি 3টে না 4টে মাছ একটু নড়তে নড়তেই মরে গেল। তো যাই হোক, কী আর করা যাবে, বাদ বাকিগুলো জিয়ে রাখলে হতো, কিন্তু এখানে জিয়ে কোথায় রাখবো, তাই জন্য মাছগুলোকে চলুন বন্ধুরা এবার একটু বেছে ফেলি। বেছে একেবারে ফ্রিজে রেখে দেবো, দুটো করে করে খাবো। মেয়েটাও আমার ভীষণ পছন্দ করে এই আমাছাগুলো। পরে ঝাটপালাগুলো দেওয়া হয়ে গিয়েছিল আগে থেকেই, কারণ বাবিরই এখন শুধু রান্নাটা আছে, ও ফ্যানে ভাতে ভাতটা খেয়ে যেতেই বেশি পছন্দ করে, তো তাই জন্য বেশি এখন ঝামেলা নেই রান্নার। এখন একটু বাসন কাসন মাজা আর এই ঝাঁটপালাটা দিয়ে মোছাটা করে নিতে পারলেই আর কাচাকুচিগুলো করে নিতে পারলে একটু হালকা, পরে স্নান টান করে পুজো করে রান্না করলেও চলে যাবে। ছেলেটা যাবে বাড়ি, তার আমি তো একটু মিটি মেরে দুজনের রান্না, যা হোক একটু খুলুবুলু রান্না করে নেব এই ইচ্ছাতেই আছি, কিন্তু মনে হচ্ছে আজ অনেক রান্না হবে। পারে চলে এসেছিলাম মাছগুলো বাছতে, বাচ্চাও মাছতে বসেছিল মাছগুলো বাছতে। তো দেখছি ছাই নিয়েও মাছ, এই মাছগুলো একটু তো লেলানি ভাব আছে, তাই ছাই নিয়েও বাছতে বসে। তো যাই হোক, আমি দেখলাম যে ওর অনেক খানা দেরি হয়ে যাবে, তাই জন্য আমি বললাম তুমি, আমি বেছে নিচ্ছি, তাই মাছগুলো বেছে নিলাম। তো বাবিকে দেবো, ও বললো মা মানে দুপুরে খেতে আসবো, লাঞ্চ করতে আসবো, আমায় কিছু একটু বানিয়ে দাও। তাই জন্য চটজলদি ওকে তাড়াহুড়ো করে বানিয়ে দিলাম এগ রোল। এইটাই সব থেকে সহজ পদ্ধতিতে, তাড়াতাড়ি সহজে হয় এই ব্রেকফাস্টটাকে। রুটি বেলে নিয়ে ওই ডিমটাকে একটু ছাদ করে দিয়ে দিয়ে তার উপরে চাপিয়ে দিয়ে তার উপরে কিছু পেঁয়াজ কুচি শসা কুচি দিয়ে দিলাম, ব্যাস ঝামেলা মিটে গেল। ছেলের মেয়েরা ও হাঁ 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 করে খেয়ে নিল। সব থেকে বড়ো কথা কী বলুন তো, হোমমেড এটা, এটা কোনো রকম পাম তেলে রান্না নয়, আমাদের সানফ্লাওয়ার অয়েলে রান্না। তো যাই হোক, কোনো অসুবিধা হয় না, একটার বেশি দুটো খেলেও ক্ষতি হয় না, তেলটা একটু যদি অল্প করে দেওয়া হয়। তো কী বলুন বন্ধুরা, খেতেও ভালো লাগে। কার কার ভালো লাগে এগরোল? শসাটা দিয়ে একটুখানি ভেতরে অল্প করে, বাবি খুব একটা সস খেতে চায় না, অল্প করে একটুখানি সস দিয়ে দিলাম। পেঁয়াজ আর শসাটা অলরেডি আগে থেকেই গুছিয়ে রেখে দিয়েছিলাম, একটা অলরেডি হয়ে গেছে রোল করা, আর একটাও হয়ে গেল। তো চলুন বন্ধুরা, বাবির স্নানটা করে নিলে ওকে খেতে দিয়ে দেবো। বাবির শরীরটা বেশ ভালো নয়, কয়েকদিন ধরে পুজো পার্বণে ঘুরে ঘুরে খুবই শরীরটা খারাপ। ল্যাঠা মাছগুলোকে ভেজে নিলাম, আর একটা লেজাও দিয়ে দিয়েছি কাটাপোনা মাছের, যদি বাবিটা খায়, কিন্তু আমি জানি বাবি আজকে ল্যাঠা মাছটাই খাবে। তো চলুন, তবু ওর নাম করে এটা দিয়েছি, যে হোক খেয়ে নেওয়া হবে। তো একটু টমেটো দিয়ে দিয়েছি, একটা আদা রসুনের পেস্ট, সর্ষে বাটা দিলে আরও জম্পেশ হতো, সর্ষে বাটা দিলে বড্ডই অম্বল হয়, তাই জন্য দিলাম না। ভেবেছিলাম কি বলুন তো বন্ধুরা, আজকে মাকে বিজয়াদশমী প্রণাম করতে যাব, মাকে বাবাকে, কারণ ওরা তো সত্যিই বন্ধুরা ওদের অনেক বয়স হয়েছে, বৃদ্ধ হয়েছে। বাবা তো আর আসতেই পারছে না, নিত্যদিন বাবা আসতো, আপনারা দেখেছেন তো, আপনাদের দেখিয়েছি। বাবা অনবরত মাসের মধ্যে চারবার পাঁচবার ছবারও চলে আসতো আমার বাড়িতে এখানে। ভেবেও যাওয়াটা হলো না জানেন তো বন্ধুরা, কারণ কি বলুন তো, মেয়েটার শরীরটা বেশ ভালো যাচ্ছে না, তাই জন্য যাওয়াটা হলো না, ওকে একটু দেখতে হবে বলে তাই জন্য গিয়ে উঠতে পারলাম। আর ওবেলাকার রান্নার সব কিছুই মোটামুটি আছে, তো তাই জন্য কি বলুন তো, ঝোল আছে, একটু ঝোল করেছিলাম, সেসব ঝোল আছে, তারপরে মাছের ঝালও খানিকটা আছে, তারপরে যা যা করেছিলাম সবই একটু একটু আছে। মেয়েটাকে একটুখানি ডিম ভেজে দিচ্ছি, মনে হয় না খেতে পারবে না, ওর শরীরটা ভীষণই একদমই খারাপ করছে। তো চলুন, ডিমটা আসলে অনেকটা বড়, দুটো ডিম দিয়ে করেছি, তাই জন্য তুলতে গিয়ে ভেঙে গেল বন্ধুরা ডিমটা। তো চলুন একটু কমিয়ে দিই, কমিয়ে দিয়ে ওদিকে এদিকটা একটুখানি এইসব ডিমের খোসা, পেঁয়াজের খোসাগুলো একেবারে ডাস্টবিনে ফেলে দিই, কারণ সকালবেলায় ঘুম চোখে উঠেই গাড়ি এসে যাবে, তাতে তুলে দিতে হবে। তাই রাত্রিরে এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ডাস্টবিনে দিয়ে রেখে দিলে কী হয় বলুন তো বন্ধুরা, সকালবেলা উঠে ডাস্টবিনটা ঝপ করে নামিয়ে দেওয়া যায়। আর এই সময় যখন আমি এডিটিং করছি, এই সময় নয়, যখনই আমি এডিটিং করব না কেন বন্ধুরা, আপনারা জানেন যেহেতু পাশেই ট্রেন যায় এখান দিয়ে, তাই জন্য আওয়াজটা হচ্ছে। তো চলুন, টেবিলে ভাত দিয়ে দিয়েছি বা চোর ভাত বেড়ে ফেলেছি, আমার ভাত হাঁড়িতে আছে, মেয়েটাকেও দিয়ে দিয়েছি ওদিকে ভাত। এই যে ঝোল করেছিলাম ঝোল আছে, মাছের ঝাল আছে, মাছের ঝালটা লেজাটা বাবি খাইনি বললাম আপনাদের, আর যেটুকু আছে সেটুকু আমারও হয়ে যাবে। ওকে ডিম ভেজে দিলাম আর ঝোল। খেয়ে টেয়ে ওঠার পর বাবি আর একেবারে পা নিয়ে একেবারে দাঁড়াতে পারছে না, অসম্ভব শরীরে কষ্ট হচ্ছে, মানে এত পায়ে আর পেটে যন্ত্রণা হচ্ছে যে একেবারে দাঁড়াবার মতো ক্ষমতা নেই। তাই জন্য একেবারে গ্যাসটাকে ঝপঝপ করে মুছে টুছে নিয়েছিলাম, মুছে নিয়ে গরম জল চাপিয়ে দিয়েছিলাম। গরম জল চাপিয়ে এই যে এখানে হট ব্যাগটায় ওকে গরম জলটা একটু করে দিলাম, কারণ যদি পেটটায় পাগুলো একটু টিপে টিপে এবার দেবো আমি গিয়ে ধরবো খানিকটা, তাহলে উপকার হবে। কারণ আমাদের মেয়েদের নানান ধরনেরই শারীরিক কষ্ট থাকে, যেগুলো আমরা সকলেই বুঝি, আর আমি তো ওর মা, আমি তো বুঝবই। চলুন বন্ধুরা, ওকে দিয়ে এবার একটু পাগুলো একটু হট ব্যাগ দিয়ে একটু সেঁক দিয়ে দিই, হাঁটুটা একটু সেঁক দিয়ে দিই। সারাদিন দাঁড়িয়ে থাকা কাজের জায়গায় বন্ধুরা, শরীর খারাপ হলেও তো উপায়। সাথেই আপনারা বলবেন ঘরে যেন সাইক্লোন হয়েছে। হ্যাঁ গো বন্ধুরা, খাটের তলায় হঠাৎ করেই একটা জিনিস বার করতে গিয়ে দেখি বাবা কত আরশোলা হয়েছে। কারণ খাটের তলায় খুব বেশি মানুষ আমরা ঢুকতে পারি না, তো যখন ইচ্ছা হয় তখনই আমরা পরিষ্কার করি। হঠাৎ করে একটা জিনিস বার করতে গিয়ে দেখি আরশোলা। তো যাই হোক, সেই জন্য এখনও পরিষ্কার হয়নি, কাল সকালে এগুলো করবো। আর কি বলুন তো, বাবিকে দিয়ে দিলাম হট ব্যাগটা। আপনারা চলুন আজকের মতো এইখানে তো শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার বাবিকে পাগুলো একটু সেঁক দিয়ে দেবো। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good night.